অনন্ত জীবন যদি পাই আমি জীবনানন্দ দাস অনন্ত জীবন যদি পাই আমি তাহলে অনন্তকাল একা পৃথিবীর পথে আমি ফিরি যদি দেখিব সবুজ ঘাস ফুটে উঠে খিব হলুদ ঘাস ঝরে যায় দেখিব আকাশ সাদা হয়ে উঠে ভরে ছেড়া মুনিয়ার মতো রাঙা রক্ত রেখা লেগে থাকে বুকে তার সন্ধ্যায় বারবার নক্ষত্রের দেখা পাব আমি দেখিব অচেনা নারী আলগা খপার ফাঁস খুলে ফেলে চলে যায় মুখে তার নাই আহা গোধূলির নরম আভাস অনন্ত জীবন যদি পাই আমি তাহলে ও শীমকাল একা পৃথিবীর পথে যদি ফিরি আমি রামবাস ধুলো দেখিব অনেক আমি দেখিব অনেকগুলো বস্তি হাট এদো গলি ভাঙা কুলকি হাড়ি মারামারি গালাগালি টেরা চোখ পচা চিংড়ি কত কি দেখিব নাহি লেখা তবু তোমার সাথে অনন্ত আর হবে না কু